আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম মিরশান্নি বাজার, কুমিল্লার মিরশান্নি বাজার চলে আসলাম, চৌদ্দগ্রামের মিরশান্নি বাজার চলে আসলাম। এগারো নয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার। প্রতি সপ্তাহে একদিন এই বাজারটি বসে। এখানে কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ গরুর বাজার আছে মিরশান্নি বাজার। এখানে সব ধরনের গরুই পাওয়া যায়। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন।
কিনলে ঠক বলতে
আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার এখনও
জানা না চাই ইন্দু তো দুইটার
ওয়াচ টাইম পূরণ হয় নাই। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, ভিডিওটা যদি ভিডিওগুলো যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমার ওয়াচ টাইম পূর্ণ হবে।
কথা কয় বেলে গরুটা ওজনে গোস্তর ওজনে আশি হাজার টাকা নাই, তাহলে আমি একটা
এখানে একটা গাভী দেখা যাইতেছে, খুব লম্বা চূড়ে একটা গাভী। দেখি কাস্টমার এখনো আসে নাই। গাভীর মালিক পক্ষের সাথে কথা বলবো এবং দরদাম জানানোর চেষ্টা করব।
খালি পনেরোশো টাকা বের সোজা কথা
দেখি গাভীর মালিক কি বলে, চলেন আমরা তার সাথে কথা বলি।
আশি হাজার টাকা গোস্ত এটা ওনার নাকি আনলে কাইতেন যদি হইলে মনে দিব বারো তেরো হাজার, হইলে পনেরো ষোলো হাজার টাকা কথা বুঝছেন?
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসি ভালো আল্লাহ রাখলে।
এই গাভীটা কি জাতের গাভী? এটা সিন্ধি না?
সিন্ধি
কটা যাচ্ছে এটা?
এটা ষাটটা যাচ্ছে।
ষাটটা যাচ্ছে না? ষাট জাতের গাভী, সিন্ধি জাত। গাভীটাও খুব লম্বা চূড়া আছে গাভীটা। আঙ্কেল বাছুরটা কোনটা? এটা বাছুরটা এটা না?
হ্যাঁ, সাত বছর।
ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
ও ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন হবো না? ষাঁড় বাছুর। কত চাইতেছেন এটা?
একশো ষাট।
একশো ষাট চাইতেছেন না? দুধ কত করে হয় এটার?
ছয় সাত।
ছয় সাত লিটার হয় দুধ না? এখনো তো কাস্টমার আসেনি বাজারে নাকি?
হ্যাঁ আছে মূলার তিরিশ পঁয়ত্রিশ।
আসে। কত মূল্য এটা? তিরিশ পঁয়ত্রিশ মূল্য না? আল্লাহ সাথে কত হলে আপনার সারার ইচ্ছা?
ও চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ হলে সারার ইচ্ছা না?
দাম চান, দাম চান, কত চান?
এটা কি জাতের গাভিটা লালটা?
এটা এটা সাই ওয়ান।
এটা সাইওয়াল না? কটা যাচ্ছে এটা?
ওয়ান বেশি। হ্যাঁ সমান বস ছটা।
কটা যাচ্ছে? সমান বস না? ছটা যাচ্ছে।
দেন দেন। বাউরে এত ডরাইলে।
হ্যাঁ,
এত ধরালি কেন?
এটা ছটা যাচ্ছে সমান দশ, সাইওয়াল জাতের গাভী। এটার দুধ কতদূর করে ভাই তো মুরবি?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ভাই দুধ এটা না? বাছুরটা কি দামড়ি বাছুর এটা না?
হ্যাঁ দাম দিবে আছে। দেখ ওইসব মাইলে এরকম করে কেন?
বাছুরটা দামড়ি বাছুর, খুব সুন্দর একটা বাছুর,
ইচ্ছে খালি না থাক।
লাল বাছুর, খুব সুন্দর বাছুর এটা। মুরবি কত চাইতেছেন এটা?
সাঁত্রিশ
এক লাখ তিরিশ চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে, একশো পাঁচ
কত বলছে? একশো পাঁচ বলে না? আলাদা তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
দশ পনেরো।
দশ পনেরো হলে ছাড়িয়ে দেবেন না? আসসালামু আলাইকুম মুরবি, ভালো আছেন? গাভীটা দেশি গাভী না? কটা যাচ্ছে এটা? ছয়টা সমান দাঁত না?
না সমান না, ছয়টা যাচ্ছে।
ছয়টা যাচ্ছে, এই তো সমান আছে। দুধ কত করে হয় এটার?
চার লিটার।
চার লিটার না? বাছুরটা কোনটা এটার?
বাছুরিটা সাইওয়াল সাই বাছুর।
সার বাছুর না? বাছুরের বয়স কতদিন?
আয়েন।
বয়স বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন হয়েছে না? কত চাইতেছেন এটা? এক লাখ পনেরো চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে?
নব্বই উনানব্বই একানব্বই
নব্বই উননব্বই একানব্বই বলে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
পাঁচ হাজার ছ হাজার
এক লাখ পাঁচশো পঁচানব্বই ছিয়ানব্বই ছাড়বেন না?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই হাজার হলে এই গাড়িটা ছাড়িয়ে দেবো। দুধ বলছে সাড়ে চার লিটার পাইতেছে। এখানে আরেকটা খুব লম্বা চূড়া গাভী দেখা যাইতেছে। চলেন গাভীর মালিকের সাথে কথা বলবো, কেমন দরদাম চাইতেছে।
এই মাঠের পশ্চিম দিকে মাদ্রাসা মাদ্রাসা না রে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাভীটা কি জাতের গাভীটা?
এটা সাইওয়াল,
সাইওয়াল না? কটা যাচ্ছে এটা?
এটা ষাটটে,
চারটা যাচ্ছে না? দুধ কত করে ভাই এটা?
এটা পাঁচ কেজি।
পাঁচ লিটার পায় না? বাছুরটা কোনটা এটার?
ওই যে বেড়ার বেড়ার দিয়ে
এটা না?
বাছুরটাও খুব সুন্দর বাছুর, বাছুরটাও খুব সুন্দর বাছুর। নাভি টাভি নামা আছে। বাছুরের বয়স কতদিন হয়েছে?
পনেরো দিন ওরা গায়ে দিয়েছে।
পঁচিশ দিন না? কত চাইতেছেন ভাই এটা?
ষাট এক লাখ ষাট।
এক লাখ ষাট চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, এই তিরিশ পঁয়ত্রিশ এরকম বল।
কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ বলে না?